Good morning guys, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Explore ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু ডিফারেন্টলি সেট আপ করেছি। দেখা যাক আমার বাইকের ড্যাশবোর্ডটা দেখা যায় কি না। আমি চাচ্ছিলাম মূলত আমার বাইকের ড্যাশবোর্ড এবং ফ্রন্ট ভিউ দুইটাই খুব ভালোভাবে পাক, বাট পসিবল হয়ে ওঠে না। অনেকেই বলছে আকাশ র্যাপ 7-এ নাকি এই ভিউটা পাওয়া যায় না, বাট গতকালকে একটা জিনিস ট্রাই করতে করতে একটা জিনিস নোটিস করলাম যে এটা পাওয়া যেতে পারে। সেটিংটা একটু হালকা পাতলা এদিক ওদিক করলেই হয় হয়তো। দেখা যাক কি হয়। আমি আশা করছি যে আমি পাবো, তাই একটু টাইম নিচ্ছি। বাইকটা স্টার্ট দিয়ে একটু ওয়ার্ম আপে নিলাম, দেখা যাক কি হয়। আজকে 30 তারিখ, মাসের শেষ, তাই অনেকে বাসা পাল্টাচ্ছে। আমিও বাসা পাল্টাবো কালকে, দেখা যাক। বাসার কাজ অলমোস্ট ডান, গোছাগুছির কাজ যেটা, এখন শুধু শিফটিংয়ের কাজ বাকি। শিফটিংয়ের জন্য একটু ওয়েট করা লাগবে। ওয়ার্কিং ডেতে শিফটিংয়ের কাজ করতে চাচ্ছি না, প্যারা হয়ে যাবে। আমার বাইকের ড্যাশবোর্ড এবং ফ্রন্ট ভিউ আপনারা ভালো মতো পাচ্ছেন কি না কমেন্টে জানাবেন। একটু জ্যাম লেগে গেছে, যাই হোক ট্রাকটা বের হয়ে গেলেই হয়। আজকে মনে হচ্ছে একটু বেশি রাশ, প্রচুর গাড়ি ঘোড়া রাস্তায়। এই যে অটো রিক্সাটা দেখেন কি করছে। ওদের কাছে আসলে আমি কি বলবো, বলার কোনো ভাষা নেই। ওরা যখন যা মন চায় তাই করে। মন চাইলেই ডানে মন নিচ্ছে, মন চাইলেই বামে মন নিচ্ছে। আমার অ্যাকশন ক্যামের ব্যাটারি একটু ডাউনের দিকে, রেড সিগন্যাল দেখাচ্ছিল। আমি জানি না কতটুকু ভিডিও ক্যাপচার করতে পারবো, দেখা যাক। আরেকটা ব্যাটারি আছে এটার সাথে, কিন্তু আমি ওটা খুঁজে পাচ্ছি না। রেখেছি হয়তো কোথাও, ওটা পেলে ভালো হতো। আপনারা হয়তো একই রাস্তার ভিডিও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি কিছু করার নেই, দূরে কোথাও তো যাওয়া হয় না, এই কারণে নতুন নতুন রাস্তার ভিডিও আপনাদের দেখাতে পারি না। হোপফুলি বেটার নেক্সট টাইম যখন অন্য কোথাও যাব তখন আপনাদের জন্য ভিডিও দিতে পারবো। এটা পার হয়ে যেতে পারলে এখন কথা না বলি, একটা টান দিই।
এইটা আরেকটা গাড়ি বাসা পাল্টাচ্ছে। সবাই বাসা পাল্টানোর কাজে লেগে গেছে। আজকে 30 তারিখ আর কালকে হচ্ছে ফ্রাইডে। কালকে যেহেতু অনেকের ডে অফ, কালকে অনেকে বাসা পাল্টাবে, যেমন আমি, আমার কালকে বন্ধ। আমি সিয়া মসজিদের কাছাকাছি চলে এসেছি। আমাকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আমি জাস্ট আপনাদেরকে আমার ক্যামেরা সেটিংসটা একটু চেঞ্জ করেছিলাম এটা দেখার জন্য যে ফ্রন্ট ভিউ এবং আমার বাইকের ড্যাশবোর্ড এই দুটো খুব ভালো মতো পাচ্ছে কিনা এটা দেখানোর জন্য। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, যেহেতু অ্যাপের মাধ্যমে আমি চেক করিনি। I hope যে দেখা যাচ্ছে। এখানে টুকটাক রাস্তাগুলো ঠিক করেছে, ভালো লাগছে দেখে। এখন আর আগের মতো ঝামেলা হবে না। ওকে, টাটা, বাই বাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।